কিসের গ্যারেন্টি যে গ্যারেন্টির কোনো মূল্য নেই চার বছরে গ্যাসের দাম বেড়েছে কত ওহে নন্দলাল বলি বাহবা নন্দলাল বিনা পয়সায় চাল ফুটছে এক হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল বাহবা নন্দলাল নির্বাচন আসলে একশো টাকা কমবে আর নির্বাচন চলে গেলে এক হাজার টাকা বাড়বে মনে রাখবেন কেউ বলছে দু হাজার বারো সত্তর হাজার কোটি টাকা কামিয়েছে পকেটে ভরেছে শুধু গ্যাসের দাম বাড়িয়ে মনে ছিল না গরিব লোকেদের কেরোসিন নেই তাদের কাঠ নেই তাদের কয়লা নেই তারা রান্না করবে কোথার থেকে মনে ছিল না কোথায় ছিল আপনাদের গ্যারেন্টি একশো দিনের কাজ সংবিধানের গ্যারেন্টি বলুন আপনারা আমরা বাহাত্তর হাজার কোটি টাকা খরচ করে তিন কোটির ওপর শ্রম দিবস বাংলায় তৈরি করেছি কি করিনি আমরা এক নম্বর ছিলাম বাংলায় তাই আপনাদের রাগ চারশো পঞ্চান্ন টিম পাঠিয়েছেন বলছে সব টাকা পাঠিয়েছিলাম খেয়ে নিয়েছে কোথায় খেয়েছে জবাব দাও টাকাই তো দাওনি তো খাবে না কোথেকে জিজ্ঞেস করুন একুশ বাইশ বাইশ তেইশ তেইশ চব্বিশ বছরে বর্ষে কোনো টাকা দিয়েছেন একশো দিনের কাজে যে খাবে মিথ্যা কথা বললেই হলো উনষাট লক্ষ লোককে একুশ লাখ নয় প্রথমে ভেবেছিলাম ওটা একুশ লাখ তারপরে ফিল্ডে সার্ভে করতে গিয়ে অভিষেকরা দেখলো এটা হয়ে গেছে ঊনষাট লাখ ঊনষাট লক্ষ লাখ লোককে একশো দিনের কাজের টাকা আমাদের সরকার দিয়েছে আপনি দেননি আপনারা দেননি না দিয়েই বলছেন কে ফেলেছে বলছি আবাস যোজনা কে নিয়ে হামলক তেতাল্লিশ হাজার কোর দিয়া এ লেকিন আপ কোর নেই দিয়া এলো খালিয়া আমি বলি মোদিবাবু কথা বলছেন কিছু অফিসারের কথাই ঠিক আছে তথ্যটা যাচাই করে নিন ভালো করে আমরা বাংলায় তেতাল্লিশ হাজার কোটি টাকা যেটা খরচা করেছিলাম দুবছর আগেকার কথা বলছি আমি তাতেও আপনারা দিয়েছিলেন উনত্রিশ হাজার কোটি টাকা আমরা দিয়েছিলাম বিশ হাজার কোটি টাকা জায়গাও আমরা দিয়েছিলাম তেতাল্লিশ হাজার বাড়ি আমরা তৈরি করে দিয়েছিলাম তারপর দু বছর ধরে বাড়ির টাকা আপনারা এক পয়সাও দেননি নি এগারো লক্ষ মানুষকে দেবেন বলে স্কুটিনি করার পরেও দেয়নি আমি ব্রিগেড থেকে বলে যাচ্ছি যদি পয়লা মেয়ের মধ্যে না দেয় এগারো লক্ষ লোকের বাড়ি আমরা তৈরি করে দেবো আমাদের সরকার থেকে গরিব মানুষের জন্য বাংলা আত্মনির্ভর হবে তখনই যখন আপনি বাংলাকে জেতাবেন আঠারোটা সিটে তো বিজেপি জিতেছিল। সেই আঠারোটা সিট ধরে দেখান্ত কি করেছে কি করেছে যে মেট্রোটা এসে উদ্বোধন করছে ওটা আমার করে দেওয়া টাকাও আমি দিয়ে গেছি আর উনি কাটছেন লজ্জা করে না এমপি বাংলার মানুষ তারপর থেকে অত্যাচার শুরু করেছে দু হাজার একুশে দেখেছেন অত্যাচার সব বন্ধ করে দিয়েছে বাংলার আমাদের টাকা নিয়ে যাচ্ছে আর আমাদের টাকায় আমাদের টাকা আমাদের ফেরত দিচ্ছে না এই অবস্থা রাস্তা উন্নয়ন বন্ধ আমরা নিজেরা বাইশ হাজার পথশ্রী করে দিয়েছি তার আগে এক লাখের ওপর রাস্তা আমরা করেছি আগামী দিন করবো গঙ্গাসাগর সেতু আমরাই করব ঘাটাল মাস্টার প্ল্যান আমরাই করব করবো কেলে কেলেঘাই থেকে শুরু করে যত প্রজেক্ট আছে আমরা করবো আমি উত্তরবঙ্গের মানুষকে বলি দার্জিলিং হোক রাজবংশী হোক নেপালি হোক গোর্খা হোক ভূমিজ হোক বাউরি হোক বাগদি হোক লদা হোক সময় হোক তপশিলি হোক আদিবাসী হোক জয় জ্রাহ্মণ হোক ক্রাইস্ত হোক শিখ হোক খ্রিস্টান হোক জৈন হোক বৌদ্ধ হোক আমরা সবার সাথে আছি হাম পাহাড় কাছ হ্যাঁ আমরাজ বংশিকা সাথে بھی এই মতুয়া ভাই বোনেরা বলঘড়ি হরি বল আর বলেছিল ইলেকশনের পর আধার কার্ড কেটে নিয়েছিল আপনাদের তারপরে আমি গর্জে উঠলাম আমার গর্জন শুনে থমকে গেল ইলেকশনের আগে বলবে ক্যা দেবো ক্যা দেবে না ওটা দেবে তার মানে ব্যাকআউট করবে এবং ইলেকশনের পরে আপনাদের সব কেড়ে নেওয়া হবে আর ওপার বাংলায় পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হবে কিন্তু আমরা আপনাদের জেলটা দেবো আমরা আপনাদের কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে দেবো না এনআরসি করতে দেবো না চিৎকার করে বলুন এনআরসি হবে না আধার কার্ড বাতিল চলবে না গরিব মানুষের টাকা মারা চলবে না আর একশো দিনের কাজ আমরা নাম দিয়েছি কর্মশ্রী আমরাই চালু করবো এটা অলরেডি চলছে পঁয়তাল্লিশ দিনের কাজ এবছরে আমরা করে দিয়েছি পঁয়তাল্লিশ দিন যদি করতে পারি পঞ্চাশ দিনের কাজ বছরে আমরাই করবো আমাদের টাকা দিয়ে করব আমরা তোমাদের ধাত ধারি না কিন্তু এই লড়াইটা করবার শক্তি তো দিতে হবে আপনারা যদি আমাদের না যেতান আপনারা যদি গ্রামে গ্রামে গর্জন না করেন আপনারা যদি জেলায় জেলায় গর্জন না করেন আপনারা যদি আসনগুলো আমাদের না যেতান তারা এই টাকাগুলো গর্জন বেরোবে করতে তাই আপনাদের বলবো আঠেরোটা সিট দিয়েছিলেন বিজেপিকে বিধানসভায় অনেকগুলো সিট পেয়েছিল কোনো কাজ করেনি বিজেপির নেতারা দিল্লি গিয়ে বলে আসে একশো দিনের টাকা দেবো না রাস্তার টাকা দেবো না গ্রামের টাকা দেবো না গ্রামের আবাসনের টাকা দেবো না তাহলে তাদের ভোট দেবেন কেন গ্রামের রাস্তা নেই বিজেপির টাকা বিজেপির ভোট নেই একশো দিনের কাজের টাকা নেই বিজেপির ভোট নেই ঘরের আবাসন নেই বিজেপির টাকা নেই গরিব লোকের খাদ্য নেই বিজেপির টাকা নেই মনে রাখবেন সব সম্প্রদায়কে নিয়ে চলতে হবে গেরুয়া পরে একটা পাঞ্জাবি ভাই সে ডিউটি করছে এমনকি আমি দেখেছি ইউনাইটেড নেশন তারা যখন ডিউটি করতে যায় তারা মাথায় গেরুয়া পরে মাথায় সরি ওই পাগড়ি পরে ওরা মাথায় গন্ত সাহেব নিয়ে যায় পাঞ্জাবি ব্রিগেড নেই শিখ ব্রিগেড নেই तो क्यों वो पगड़ी पड़ते हैं इसी के लिए पंजाबी को खालिस्तान नाम पे पुकारता है और मुस्लिम को पाकिस्तानी नाम से पुकारता है और दलितों को ऊपर अत्याचार करते हैं जनो जाति का ऊपर अत्याचार करते हैं तपस्वी तो के ऊपर अत्याचार करते हैं हर इंसान का ऊपर अत्याचार करते हैं बंगला में किचू ना होते ही सब लोग चले आसे क्या हुआ मणिपुर में जब मणिपुर वाज बर्निंग व्हाट हैपेंड टू बीजेपी हाउ मेनी बीजेपी लीडर्स हाउ मेनी बीजेपी लीडर्स हेल्प द तीन चार दिन पहले रमजान का लिए पहले फ्राइडे रमजान का पहले हमारा माइनॉरिटी भाई बहन दिल्ली में प्यार करते थे क्या उसको नहीं पिटाया उसको नहीं मारा इसके बाद मीडिया को बोला वो छवि मत तुलो वो छवि तुलने मत दो जब पंजाबी भाई ने आवाज उठाया आप क्यों खालिस्तानी बोलता है हम तो देश का सेवक है तो मीडिया को बोल दिया इसको नहीं दिखाना है सब एजेंसी लेके इलेक्शन को लूटने का कोशिश कर रहा है ये तो इलेक्शन खुद खुदकाल बोल दिया ऐसा नहीं चल सकता है जिंदगी भर खाली टॉर्चर खाली टॉर्चर खाली टॉर्चर आईडी आप देखेंगे दो तीन दिन बाद फिर रास्ता निकलेंगे और घर घर में जाके रेड करेंगे डरो मत बोलो हमारा घर रेड करना है हमको पास लिस्ट चाहिए क्यों हमारा पास लिस्ट नहीं है जुडिशियरी में हाथ जुड़ के कहते हूं आप लोगों को बस जनता जाते हैं, आपको विचार के लिए इंसानियत के इंसाफ के लिए मेहरबानी करके आप बीजेपी का कुर्सी में मत बैठ के आप विचार मत कीजिए इसमें काम नहीं होता जनता का दर्द होता है जनता का दिल दुखाता है हम जुडिशियरी को रेस्पेक्ट करते हैं हम इंडिविजुअल गाँव के ना किंतु अगर मुखोस्त तो देखते के उठे साफे क्यों भयंकर চেয়ারে বসেছিল কে উঠে বাইরে বেরিয়ে গোখরে পায়ে হাত দিয়ে প্রণাম করছে বাবু বলে এতদিন অনেক বিচার করেছো হাজার হাজার ছাত্র ছাত্রী চাকরি খেয়েছো এবার তোমাদের বিচার হবে জনগণ বিচার করবে তোমাদের কি করে তোমরা এত চাকরি খেয়েছো এবং তাই পরিষ্কার কথা বেশি কথা বলার দরকার নেই ব্রিগেডের গর্জন বিজেপির বিসর্জন গ্রাম গর্জন বিজেপির বিসর্জন জেলায় জেলায় গর্জন বিজেপির বিসর্জন জনজাতির গর্জন বিজেপির বিসর্জন সব কমিউনিটির গর্জন বিজেপির বিসর্জন পাড়ায় পাড়ায় গর্জন বিজেপির বিসর্জন উদ্বাস্তুদের গর্জন বিজেপির বিসর্জন মতুয়াদের গর্জন বিজেপির বিসর্জন রাজবংশীদের গর্জন বিজেপির বিসর্জন সংখ্যালঘু লোক ভাই লোক কে দিল মে দু তো আমার জোর সে বলো

দু একজনকে হয়তো দিতে পারিনি তাদের জন্য আমি দুঃখিত তাদের আমি বিধানসভা ইলেকশন আসছে বা অন্যান্য দলের পজিশন আছে তাদের নিশ্চয়ই আমি দেব কোথাও না কোথাও সুযোগ করে দেব কিন্তু যা দিলাম এটা দলের মনে রাখবেন তৃণমূল ভার্সেস বিজেপি এখানে কংগ্রেস সিপিএম ওদের সাথে লড়াই চলবে তৃণমূল কংগ্রেস এখানে বাংলায় একা লড়বে আসামেও লড়বে ইউপিতেও লড়বে একটা সিটে অখিল সাথে কথা হয়েছে মেঘালয় আমরা বিরোধী দল তো লড়ব আর দেশ কোন পথে চলবে তৃণমূল কংগ্রেস ঠিক করবে বেঙ্গল ঠিক করবে বাংলায় দিশা দেখাবে বাংলায় পথ দেখাবে বাংলায় রাস্তা দেখাবে অনেকক্ষণ রৌদ্রী আপনারা অনেক কষ্ট করেছেন আমি আর আমার টাইম না নিয়ে আমি বলবো মানুষের অধিকারে বঞ্চিত করেছো সন্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও না স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমান রেডি থাকো হাত দিয়ে বলো সূর্যের আলো রুখতে পারে কি কেউ তাই জোর করে নির্বাচন করে রোখা যাবে না তৃণমূলের জেতার ঢেউ এটা মানুষের ঢেউ এটা মানুষের তুফান এটা মানুষের তর্জন এটা মানুষের গর্জন